আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো দুপুরে খাওয়ার সময় ভাবলাম আপনাদের সাথে সব কিছু আজকে দুপুরের পর থেকে রাত অবধি কীভাবে সময় কাটাবো, কীভাবে কী করবো, সব আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছিলাম। তো আমার সেভাবে সময় হয়ে ওঠে না। ছোট্ট একটা বেবি আছে আমার, হ্যাঁ, খুবই ছোট। তো যাই হোক, এই তো দুপুরে খাবার দাবার শুরু করলাম। আম্মু রান্না করছে। Wait a minute, sorry, কথা মাঝখানে একটু ব্রেক দিলাম, কারণ আমার মেয়েটা কান্না করছিল, তো ওই জন্য ওই আর কি। তো যেটা বলছিলাম, এই তো দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়াটা একটু আমার দেরিতেই হয়েছে, বেলা ঠিক 5টার দিকে আমি খেতে বসেছি দুপুরে লাঞ্চটা। আর ওইদিকে আমার মেয়েটা শুয়ে আছে, ওকে শুয়ে দিয়ে আমি খাচ্ছিলাম। এই তো আম্মু আজকে পালং শাক রান্না করেছে, পালং শাকের চচ্চড়ি আর ইচা মাছের চচ্চড়ি একটা, আর একটা মাছের ভুনা ফার্স্টে আপনারা দেখিয়েছেন। তো এই তো খাওয়া দাওয়া শুরু করলাম। তো এই তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খেতে খেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। গতকালকে রাতে আমাদের এলাকায় একটা ছেলে করে মারা গেছে। তো কালকে তো তার দাফন কিছু আজকে মনে হয় সম্পন্ন হয়েছে সবকিছু, কারণ যেহেতু সে সুইসাইড করছে অবশ্যই তাকে পোস্ট করছে। তো এটাই যে মানে কি আসলে এটা করে ও কি পাইলো? আসলে কথাটা হচ্ছে যে ও কেন সুইসাইড করলো, এটাও তো আপনারা তো ভাবতে পারেন। ও সুইসাইড করেছে ওই যে একটাই রিলেশন, এটাই। এই রিলেশনটাই মানুষের জীবনটাকে একেবারে মানে জীবন আর জীবন রাখে না, মানে পুরোটাই নরক বানাই দেয়। কিন্তু আজকালকার পোলাপান সেটা তো আর বোঝে না, হাজার বোঝাইলেও বুঝবে না। যাই হোক, এই তো কথা বলতে বলতে ছাদে চলে আসলাম। কাপড় চোপড় সব তুলতে হবে, অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি আমার মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি। বাসায় কেউ ছিল না, ছিল শুধু আমার বোন। তো ওকে আবার স্যার পড়াতে আসছে, তো আমি তো আমার মেয়েটাকে কারোর কাছে দিয়ে আসতে পারি নাই, ওই জন্য ওকে সাথে নিয়ে আমি উঠলাম। এই যে আমাদের ছাদটা ঘুরে ঘুরে দেখাইতেছি, এটা নিচে এই তো।
এই তো আমাদের ছাদ। আমার মেয়ে আমাকে শুধু মানে আমি এক হাতে ওকে কোলে নিয়েছি আর এক হাতে ক্যামেরা ধরে আছি, মানে খুব একটা ইয়া হচ্ছিল না, মানে আমি কিছু করতে পারছিলাম না, না কাপড় তুলতে পারছি না ওকে ধরে থাকতে পারছি না, ঠিক মতো ক্যামেরা ধরতে পারছি। তো এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো সেভাবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট যাই হোক, আমার মেয়েকে নিয়ে আমি মানে নিজে অনেক কষ্ট করে নামছি। তো এই তো সন্ধ্যা হয়ে আসতেছে, ওকে আমার হাতে খেলনা দিয়ে আমি তো জানালা লাগাবো, মাগরিবের সময় হয়ে আসতেছে। তো এই তো এখন আমি একটু সন্ধ্যার নাস্তাটা করব। তো আমি ভাবলাম একটু চা বানাই খাই, অনেকদিন ধরে চা খাইনি, দুধ চা। আমার চায়ের মধ্যে লাল চা থেকে দুধ চাটা একটু বেশি ভালো লাগে। লাল চাটা তখন খাই যখন আমার খুবই ঠান্ডা লাগে, তখন ওটা দরকার পড়ে আর কি। তাছাড়া এমনিতে ওটা আমি সহজে খেতে চাই না। শীতের সময় লাল চাটা খুব ভালো, ওই সময়টা একটু খাই। তো এটা দেখতে দেখতে আমার চাটা হয়ে এসেছে। আর আমি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছুই শিখেছি, বিয়ের আগে খুব একটা পারতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেক কিছুই পারি। এই তো চলছে। তো চায়ের সাথে কিছু নাস্তার আয়োজন করলাম, সামান্য কিছু বিস্কিট আর রুটি দিয়ে খাইলাম, কারণ খালি চা তো এমনি এমনি খাওয়া যায় না, কেউ খেতে পারলেও আমি খেতে পারি না। আমার চায়ের সাথে কিছু না কিছু দরকার পড়ে।